পরিয়া কন্যা রক্ত আলতা পায়।
আলতা পায়।
দিছি কাপড় দিছিস টাকা টাকা দে।
ওকে, গান শুরু করেন, শুরু করেন, দেখা যাক কিরকম।
এই দেশে হয় না তুই
চাচা আমাদের গান দিয়ে চলেছে, দেখা যাক।
এ চুপ কর সব, যখন গান গাবে কেউ কথা কবিনি।
দেশে আম্মু দেশে নাই দশ টাকা, আর এইটিতে দশ টাকা।
ওই রিয়াদ রিয়াদ নে।
আচ্ছা এনে ক ক। আচ্ছা, শুরু করেন, শুরু করেন।
আরে গানের নাম ডাকে কবে আবার আবার।
লাল শাড়িয়া পরিয়া কন্যা রক্ত আলতা পায়।
লাল শাড়ি পরিয়া কন্যা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই গান
হে
ঠিক আছে, গান শুরু করেন, শুরু করেন,
ভালো গান।
হে সিয়াম,
শুরু করেন, শুরু করেন।
শুরু করো।
দেখ দেখ,
হ্যাঁ শুরু করবো,
হ্যাঁ, চুপ কর। এবার শুরু করেন।
শুরু করবো, করবো।
বন্ধ কর।
করো করো করো।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, তবু আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়।
লাল
জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমায়।
তোর কাকা বসেছে।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, তবু আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমায়। চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম তোরে। চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম তোরে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কান বাসিলা স্বপ্ন কেন দেখাইলা, ভালো কান বাসিলা আমারি।
এ তোর নাম কি? তোর নাম কি? এ তোমার নাম কি? আস্তা
তবে ভালো কান বাসিলা স্বপ্ন কেন দেখাইলা, ভালো কান বাসিলা
আস্তা ইয়া
লায়া
আমারি। আ
নাস্তা আস্তা তো তুলতে মতো
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, তবু আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়।
আব্বা খুব করো বাবা
জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমায়।
না মা।
তাই তাই তাই।